কেন তুমি দেখতে পারতেছো না আমি হাগু দিচ্ছি, হাগু। ওগো দাঁড়াও দিচ্ছি, তুমি এখনই খাবে তো, দিচ্ছি। না না আম্মু, এখনই চলে আসবো, একটু শপিং করব, একটু শপিং মল দিয়ে ঘুরে টুরে তারপরেই চলে আসবো, চিন্তা করো না।
তোমার জন্য কি আনব?
তোমার জন্য কি আনবো আম্মু? না হ্যাঁ আব্বু বলে গেছে তো, সে একটু শপিং মল করবে, শপিং মল করেই চলে আসবে, এখনই চলে আসবে বলে গেছে। কই তোমার বাবা কই? আম্মু তোমার বাবাকে ডাকো। হ্যাঁ বাবা উঠে যাচ্ছি, এখনই উঠে যাচ্ছি, একটু ক্লাসের কম্পিউটার কাজ ছিল তো তাই কাজ করলাম।